নমস্কার রেশিমারী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল কর্কট রাশি অক্টোবর মাস দু সাল যাদের জন্মকুণ্ডলিতে রাশি বা লগ্ন কর্কট অথবা যাদের কর্কট রাশি অ্যাক্টিভ অথবা যাদের রাশি অধিপতি বা লগ্ন অধিপতি কর্কটে রয়েছে তাদের প্রত্যেকের জন্য এই রাশিফল কিন্তু কার্যকরী বৃহস্পতি কর্কটে আসতে চলেছেন তুঙ্গ হবেন বৃহস্পতি শান্তি ফিরবে রাশিচক্রে ফলে আপনি কিন্তু ভালো থাকতে চলেছেন জীবনের প্রচুর বাধা প্রচুর বিপত্তি সেখান থেকে নিজেকে মুক্ত করতে সক্ষম হতে চলেছেন অক্টোবর মাস আপনার জন্য একটা বড় মাস হতে চলেছে কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা ঢাইয়া কাটিয়ে উঠেছেন প্রবল অশান্তি প্রবল চাপ তারা কিছুদিন আগে পর্যন্ত ফেস করেছেন এবার কিন্তু বৃহস্পতি অনেক দিন পরে আবার কর্কটে পদার্পণ করলেন মঙ্গল এই মাসেই প্রাপ্ত হবেন কর্কটের রাজযোগ সৃষ্টি হবে বৃশ্চিকে মঙ্গল দেবগুরু বৃহস্পতি কর্কটে নবমপতি তুঙ্গ এবং তার দৃষ্টি পঞ্চমপতি দশমপতি অর্থাৎ মঙ্গলের উপরে ফলে উন্নতি আসবেই কর্কট রাশি কর্কট লগডের মানুষ তারা ডেভেলপ করতে পারবেন কর্মক্ষেত্র চাকুরি ক্ষেত্র পেশার ক্ষেত্র ব্যবসার ক্ষেত্র প্রত্যেকটি জায়গায় ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন কর্কট এই ধরনের এত পজিটিভ কথাবার্তা আমরা সাধারণত বলি না কিন্তু কর্কট রাশি কর্কট লগডের মানুষদের ক্ষেত্রে এই উন্নতি আসছে মারাত্মক খারাপ দশা থাকলেও কিছুটা ইমপ্রুভমেন্ট আপনি অবশ্যই পাবেন দশা অশুভ দশা আপনার সামনে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে অবস্ট্রাকশন ক্রিয়েট করতে পারে আপনার পথে কিন্তু তা সত্ত্বেও আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে না সমস্যা আপনি কাটিয়ে উঠতে পারবেন তবে এই সময় আপনার অষ্টমে রাহু রয়েছে ঋণ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করতে হবে শরীর স্বাস্থ্য যে খুব খারাপ হয়ে যাবে এরকম নয় বিপদ আসতে পারে শরীরের ওপরে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট সেটাও হতে পারে কারণ আপনার মঙ্গলের ওপরে দীর্ঘ সময় রাহুর দৃষ্টি থাকবে মঙ্গল তুলায় রাহু কুম্ভে এটা কিন্তু সমস্যা রয়েছে সাতাশ তারিখে মঙ্গল বৃষ্টিকে যাবে কিন্তু তার আগে পর্যন্ত রাহুর দৃষ্টি মঙ্গলের ওপর থাকছে একটু সচেতন থাকতে হবে ড্রাইভিং রাইডিং ইত্যাদির সময় ছোটোখাটো আইনি সমস্যা অবশ্যই আসতে পারে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন এর কারণে কিছু ব্যয় বৃদ্ধি সেটাও আপনার ক্ষেত্রে ঘটতে পারে যারা মারাত্মক রোগে ভুগছেন যারা প্রাণপণ চাইছেন যে এবার মৃত্যু হোক তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রাপ্তির সম্ভাবনা মোক্ষ লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বাড়িতে খুব বয়স্ক কোনো মানুষ ভীষণ ভুগছেন তার কিন্তু এই ঘটনাটি ঘটতে পারে রাগ চেন তেঞ্জ ইত্যাদির উপর নিয়ন্ত্রণ রাখতে হবে একটু ইগো প্রবলেম নিজের নলেজের জন্য এডুকেশনের জন্য সৃষ্টি হতে পারে সঠিক কথাই আপনি বলছেন কিন্তু মানুষজন সেটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে আপনার কথাকে ইগনোর করবার চেষ্টা আশেপাশের পরিবেশের ক্ষেত্রে দেখতে পাওয়া যেতেই পারে কর্মব্যস্ততার মধ্যেও কিছুটা স্ট্রেস ফ্যাক্টর অবশ্যই কাজ করতে পারে মাথায় প্রাপ্ত হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা একটু খেয়াল রাখতে হবে ব্যবসার ক্ষেত্রে উন্নতি যোগ রয়েছে বন্ধু ভাগ্য যথেষ্ট ভালো বন্ধুর সঙ্গে সৃষ্টি করতে পারেন নতুন পার্টনারশিপ স্টক মার্কেটে একটু খেয়াল করে ইনভেস্ট করতে হবে বিশেষ করে মাসের শেষ সাত দিন আপনার জন্য কিন্তু মার্কেট ভালো হতে চলেছে শেয়ার মার্কেটে বেশ ভালো উপার্জনের সুযোগ শেষ সাত দিনে এই সময় কিন্তু আপনি পাবেন যে সমস্ত মানুষরা কোনো অ্যাডিকশনে জড়িয়ে রয়েছেন এবং ভাবছেন এই অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে হবে আমি বেরিয়ে আসতে পারবো সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এটাই সেই সময় যখন আপনি একটা প্রতিজ্ঞা করতে পারবেন যে এবার আমি বেরিয়ে আসতে পারব প্রচুর মানুষ রয়েছেন যারা ভাবছেন সন্তান ধারণ করবেন কিন্তু ভরসা পাচ্ছেন না যারা ভাবছেন সন্তান ধারণ করব চেষ্টাও করছেন কিন্তু সন্তান পাচ্ছেন না এই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে এবার কিন্তু সিদ্ধান্ত নিতে হবে সন্তান ধারণের পূর্ণ সম্ভাবনা রয়েছে ইউনিভার্স আপনার পাশে ইউনিভার্স আপনাকে ব্যাক দেবেন ইউনিভার্সের সাপোর্ট সেটি কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে বাধা বিপত্তির সমস্যা আসতে পারে ইউনিভার্স সমস্ত সমস্যাকে শিক্ষায় আপনি আনন্দপ্রাপ্ত হবেন নিজের গ্রহণযোগ্যতা আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা করা যেতে পারে নিজেকে আরেকটু প্রমাণিত করবার চেষ্টা এটাও অবশ্যই করা যেতে পারে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রমিনেন্ট করে তোলার জন্য অবশ্যই প্রচেষ্টা করতে হবে আপনাকে ব্যবসায় উন্নতির রয়েছে যারা স্বনিযুক্তি পেশায় যুক্ত রয়েছেন যারা নতুন করে পড়াশুনো করতে চাইছেন একটু বয়স হয়ে গেছে কিন্তু কোর্স করবেন কোনো একটা প্রফেশন ওরিয়েন্টেড কোর্স করবার জন্য চাইছেন বিদেশ যাত্রা করবেন আগামী এক বছর দেড় বছর বিদেশে কোনো একটা কোর্স করবেন সেই সমস্ত মানুষদের জন্য এটাই সেই সময় এটাই আদর্শ সময় ডিসিশন নিন ইউনিভার্স আপনাকে সাপোর্ট করছে নবমে শনিদেব বসে রয়েছেন সপ্তমপতি অষ্টমপতি নবমে বক্র হয়ে অবস্থান করে রয়েছেন লগ্ন বা রাশিতে বৃহস্পতি আসতে চলেছেন অষ্টমে রাহু তার তৃষ্টি দ্বাদশে ফলে সাকসেস আসবেই বিদেশ যাত্রা পড়াশোনা প্রফেশনাল ডেভেলপমেন্ট ইত্যাদি হবে আপনার ক্ষেত্রে ধর্মচর্চায় কর্কটের আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়ছেই বাড়ির গাছের সদস্যরা যারা আপনার মনের সঙ্গে ভীষণভাবে ক্লোজ তাদের স্বাস্থ্য বৃদ্ধি দেখতে পাওয়া যাবে আপনার অরা আপনার ঊর্জা আপনার আত্মশক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে যেটা ভাবছেন ম্যানিফেস্টেশন করে সেটাকে পাওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনি করতে পারেন এবং এই ম্যানিফেস্টেশন পাওয়ার এটা কর্কটের ক্ষেত্রে চরমভাবে বাড়বে জ্যোতিষতন্ত্র অধ্যাত্ম পৌরহিত্য ইত্যাদির প্রতি আগ্রহ কর্কটের ক্ষেত্রে প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে ধীরে ধীরে নিজের লক্ষ্যমাত্রা স্থিরীকৃত করতে পারবেন কর্কট আগামী ভবিষ্যতের জন্য অ্যাটলিস্ট আগামী বারো বছরের জন্য প্ল্যানিং করতে পারবেন কর্কট রাশি বালগ্নের মানুষরা রবি নিচস্ত হচ্ছে ভুগতে পারেন সামান্য চোখের সমস্যায় যাদের হৃদরোগ আছে একটু সাবধান হতে হবে কর্কটকে স্পেশালি সতেরো তারিখের রবি নিচস্ত হচ্ছে তারপর থেকে এই সময় টাকা পয়সা ধার দিলেই বিপদে পড়বেন কর্কট দ্বিতীয়পতি নিচস্ত মানে টাকা হাত থেকে বেরোলে আর কিন্তু ফিরে আসবে না তাহলে এবার চলে আসা যাক নক্ষত্র সম্পর্কিত আলোচনায় পুনর্বসু অর্থপ্রাপ্তি হচ্ছে কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়বে কর্ম পরিবর্তনের সুযোগ আসতে চলেছে ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগাযোগ দেখতে পাওয়া যায় মাথায় সামান্য আঘাতপ্রাপ্তির সংযোগ রয়েছে সেভিংসটা বানাবার চেষ্টা করুন পুনর্বসু সমস্ত রকম লোন মিটিয়ে নিজের স্টেবিলিটি ফ্যাক্টরকে আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করা যেতে পারে রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে পুরনো বন্ধুত্ব আবার জেগে উঠবে মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে কিছু সুযোগ আসতে পারে অ্যাট্রাকটিভ কোনো অফার সেটা আপনার সামনে আসার সম্ভাবনা রয়েছে জ্যোতিষতন্ত্র ইত্যাদি বিদ্যায় সাফল্য দেখতে পাওয়া যাবে নিজেকে প্রকৃতভাবে উপলব্ধি করবার সুযোগ পুনর্বসু পেতে চলেছেন পয়সা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি বাড়বে হাতে টাকা পয়সা থাকবে সেভিংস টাকা পয়সার সঞ্চয় পুনরায় ইনভেস্টমেন্ট এদিকে নজর দিন বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখুন এই একটু কনফিউশনে থাকছেন পোষ্যার নক্ষত্রের মানুষরা নক্ষত্রে কোন অ্যাক্টিভেটেড হয়েছে এই সময় শিক্ষা সংক্রান্ত বিষয়ে একটু সিদ্ধান্ত নেওয়া যেতে পারে নিজের অন্তর্নিহিত গুণাবলীকে প্রকাশিত করা এবং নিজের কোয়ালিটি ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে নিজেকে সামনে নিয়ে আসার চেষ্টা অবশ্যই করা যেতে পারে ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে ব্যবসার ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা অবশ্যই বাড়তে চলেছে ভুগতে চলেছেন আপনি হাঁটুর যন্ত্রণায় নতুন চাকরিপ্রাপ্তির যোগ প্রবল খেয়াল রাখবেন দশমপতি পঞ্চমের সক্ষেত্রেই হতে চলেছেন মাসের শেষে কর্মপ্রাপ্তির সুযোগ ভীষণভাবে বাড়বে বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করতে হবে ভুগতে পারেন চোখের সমস্যায় পরবর্তী নক্ষত্র অশ্লেষা দ্বিতীয় কেতু অবস্থান করবার কারণে রং ডিসিশন আপনাকে সমস্যায় ফেলতে পারে ভুগতে চলেছেন ত্বকের সমস্যায় ব্রিদিং প্রবলেম আপনাকে ভোগাতে পারে অর্থভাগ্য যথেষ্ট ভালো হতে চলেছে কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে তার কারণে ব্যবসায় উন্নতি দেখতে পাওয়া যাবে বড় ব্যবসার পরিকল্পনা আপনি অবশ্যই করতে পারেন বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন ভুগতে চলেছেন চোখের সমস্যায় ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে কার্মিক উন্নতির কিছু সুযোগ আপনার সামনে আসতে চলেছে বড় ব্যবসায় হাত দিতে পারে না নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধের সুযোগ দেখতে পাওয়া যায় অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে ধীরে ধীরে অর্থনৈতিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে অশ্লেষা নক্ষত্রের মানুষরা শিক্ষায় উন্নতি করতে পারবেন এবং আপনার মধ্যে সুপ্ত আত্মশক্তি জাগতে চলেছে কিছু পূর্বজন্মের ঘটনার প্রতি আগ্রহ এটা কিন্তু অশ্লেষার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং কিছু অলৌকিক ঘটনা কিছু দৈব ঘটনা ইত্যাদির একটা সাক্ষী হওয়ার সংযোগ এটা কিন্তু অশ্লেষার ক্ষেত্রে রয়েছে তাহলে এবার কয়েকটি বিশেষ সময়ের কথায় আমরা চলে আসি সাকসেস রেট বাড়ছে আঠেরো তারিখের পর থেকে এই সময় কিন্তু বাবার শরীর নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন কর্কট মান সম্মান যশ ইত্যাদির উপরে একটা ধাক্কা এটা অবশ্যই আসতে পারে ক্রমাগত নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা এই দিকে আপনি অগ্রসর হতে পারেন বাড়ি পরিবর্তনের জন্য মাসের প্রথম দিন অবশ্যই ভালো সময় বিদেশ যাত্রার সেটাও কিন্তু মাসের প্রথম দিন পরিকল্পনা আপনাকে করতে হবে যারা লটারি ফাটকা টাকা পয়সা ইত্যাদির দিকে ঝুঁকছেন তাদের ক্ষেত্রে অবশ্যই দশ তারিখ থেকে ১৯ তারিখ পর্যন্ত সময়কে কাজে লাগাতে হবে তবে ১৯ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্ত হতে পারেন এই সময় কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে ক্রিয়েটিভ কাজকর্ম নিজের বই কবিতা ইত্যাদি প্রকাশ করতে চাইলে মাসের মাঝামাঝি সময়কে প্রাধান্য দিতে হবে এটাই কিন্তু আদর্শ সময় এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায় কর্কট রাশি বা লগ্নের মানুষদের এই মুহূর্তে এই সময় বিরাট প্রতিকারের প্রয়োজন নেই তবে যারা ফিনান্সিয়াল প্রবলেমের মধ্যে রয়েছেন এবং যাদের ফ্যামিলি ওরিয়েন্টেড কিছু ডিস্টারবেন্সেস রয়েছে লোন বা এই ধরনের অর্থ সাপোর্ট পাওয়ার চেষ্টা করছেন কিন্তু ব্যাপারটা হচ্ছে না সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটু সাপোর্ট নেওয়া যেতে পারে তবে এই সময়টা যেহেতু ভালো হুট করে প্রতিকারের দিকে দাগিয়ে একটু অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশনের দিকে যাওয়াটা আপনাদের জন্য বেটার ইতিমধ্যে নবগ্রহ স্ত্রোত্র পাঠ শুরু করুন অষ্টমে রাহু যাওয়ার সঙ্গে সঙ্গেই আমি আপনাদের বলেছি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এই কাজকর্মগুলি শুরু করুন তাতে কিন্তু আপনারা ভালো থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন তাহলে আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ শেষে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার দিয়ে আমরা সমাজের সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হল যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন পাল দশ নয় দু হাজার দুই এগারোটা সতেরো পি এম প্লেস অব আরামবাগ প্রণাম নেবেন ভালো কিছুর যোগ আছে কিনা বলবেন বড়া ব্রতভাই বলে তোমার ক্যারিয়ার গ্রোথের ক্ষেত্রে কিছুটা সমস্যা রয়েছে তবে মন তোমার খুবই ভালো তবে একজন খুব ভালো হিউম্যান বিং ফাইন্যান্সিয়াল সেক্টরে ধীরে ধীরে গ্রোথ হবে বেসরকারি সংস্থায় চাকরির চেষ্টা অবশ্যই করা যেতে পারে সামান্য দাঁতের সমস্যায় ভোগার সংযোগ দেখতে পাওয়া যাবে বিয়ে কিন্তু একটু লেট এ যে হুটোপাটা তারা করে বিয়ে না করাটাই তোমার জন্য ভালো ছোটোখাটো বাধা বিপত্তি আসবেই সেগুলোকে ওভারকাম করে এগিয়ে যেতে হবে দু হাজার উনত্রিশ বা দু হাজার একত্রিশে বিবাহ যোগ রয়েছে হটকারী সিদ্ধান্ত তোমাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে তীব্রভাবে ফেলতে পারে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ প্রাণময় উৎসাহপূর্ণ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার तुश्च पय रिंग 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 हूं हूं सिद्ध सिद्ध सिद्धि शक्ति स्वाहा